আসসালামু আলাইকুম। বরিশালের আগৈলঝাড়ায় হাজী হারুন মৃধা ফাউন্ডেশনের আয়োজনে দোয়া মোনাজাত অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি আকাশ মাহমুদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বরিশালের আগৈলঝাড়ায় রাজিহার ইউনিয়ন লখার মাটিয়া গ্রামে হাজী হারুন মৃধা ফাউন্ডেশনের উদ্বোধন উপলক্ষে প্রতিষ্ঠাতা আব্দুল হাকিম স্বপনের আয়োজনে ফাউন্ডেশনের জন্য দোয়া ও হালকায়ে জিকির জলসা আয়োজন করা হয়। মক্তবে কোরআন শিক্ষা ও সমাজে দরিদ্র অসহায় মানুষের পাশে থাকা ও সমাজের উন্নয়নমূলক কাজ করাই ফাউন্ডেশনের মূল লক্ষ্য। এ সময় সমাজের সকল ধরনের শ্রেণী পেশার মানুষজন উপস্থিত ছিল।
আমি যখন জানুয়ারির 6 তারিখে দেশে আসি, ফেব্রুয়ারির 6 তারিখে সবাই আমার আব্বু আমার সাথে বিসমিল্লাহ মসজিদে গেছে। আমার জীবনের শেষ ওই বাবা বলাটাই বোধহয় শেষ ছিল। আর ওই বাবাটার কাছে তিনবার শুনতে পেরেছিলাম। আপনারা আমার আব্বুর জন্য দোয়া করবেন, রব্বুল আলামিন যেন ওনার কবরে জান্নাত নসিব করেন। এবং আমি ওনার বড় সন্তান হিসাবে হাজী হারুন মৃধা ফাউন্ডেশন আমরা একটি অরাজনৈতিক সংগঠন তৈরি করেছি। এই সংগঠনের মাধ্যমে ইতিমধ্যেই আমাদের বৃদ্ধাবাড়িতে আমরা বাচ্চাদের আরবি পড়ানো শিখিয়ে দিচ্ছি বিনা পয়সায়। আপনাদের আশেপাশে যে সমস্ত বাচ্চারা আছে, আমাদের বাড়িতে পাঠাবেন। ইনশাআল্লাহ আমরা যতদিন আছি এই ফাউন্ডেশনের কাজ ইনশাআল্লাহ আগাতে থাকবে এবং এই ধারাবাহিকতা যেভাবে আমরা বজায় রাখতে পারি, আপনারা সবাই আমাদের সাহায্য করবেন এবং ধাপে ধাপে ইনশাআল্লাহ।